দর্শক, একটা আপডেটে যাচ্ছে, যে আপডেটটা আপনাদের জন্য ভালো না। আপডেটটা দেখি TV3 Bangla আমাদের কি বলে। TV3 Bangla বলে যে বিলেতের নিরাপদ রাষ্ট্রের থেকে যারা অ্যাসাইলাম সিকার আছে তাদেরকে অতি দ্রুত তার রাষ্ট্রে পাঠিয়ে দিতে হবে। এই দেশে নির্বাচনের আগে বর্তমান বর্ণবাদী যে প্রধানমন্ত্রী আছে কিয়ার স্টারমার, তিনি বাংলাদেশকে নিরাপদ কান্ট্রি বলেছেন এবং বলছেন আমি বাংলাদেশের লোক পাঠিয়ে দেব, প্লেন ভর্তি করে লোক পাঠিয়ে দেব, নির্বাচনী প্রচার সভায় বলেছেন। তিনি সেই জিনিসটা এখন বাস্তবায়ন করতে যাচ্ছেন। সুতরাং আপনারা ওনার মিথ্যাচারিতা দেখেছেন, উনি যতগুলো প্রমিস করেছেন নির্বাচনের আগে সবগুলো ভেঙেছেন। এক। দুই নম্বর, স্বাস্থ্য, শিক্ষা, নিরাপত্তা কোনোটাই তিনি ভালো করতে পারেননি। তৃতীয় হচ্ছে নাইজেল ফারাজের তোপে তিনি ভেসে যাচ্ছেন। জনপ্রিয়তা তার মতো তলানিতে ইতিহাসে খুব কম ব্যক্তিত্ব ছিল এত বেশি ভোট পেয়ে সে এত অজনপ্রিয় হওয়া। 2 মিলিয়নের বেশি লোক বলেছে তুই নির্বাচন থেকে চলে যা। সুতরাং কি হবে, বিলেতে যারা আশ্রয় প্রার্থী আছে তাদের যে দ্রুত ফাস্ট ট্র্যাক বলি, এটা আমরা তেরেসা মেয়ের সময় দেখেছি, আমরা এটা লেবার পার্টির ফার্স্ট যে সময় ছিল সেই সময় আমরা দেখেছি। এই ফাস্ট ট্র্যাকটা করতে হচ্ছে এবং তার মধ্যে বাংলাদেশকে তারা অলরেডি তো নির্বাচনের আগে মাত্র একটা রাষ্ট্রের কথা বলেছে কিয়ার স্টারমার। সুতরাং বাংলাদেশ আমরা অলরেডি ফাস্ট ট্র্যাকের লিস্টে পড়ে আছি। ভিজিট ভিসায় আমাদেরকে মারবে, আমাদেরকে দমন নীতি নিয়েছে যে এখানে আসলে চুরি করে তোমরা দিয়ে দাও, মিথ্যা কথা বলে এদের রিফিউজ করে দাও। এই দিকটা আমরা অতীতেও দেখেছিলাম। সুতরাং এই ফাস্ট ট্র্যাকটা বিপজ্জনক হবে আমরা জানি। এই ফাস্ট ট্র্যাকটা মামলা করে ইলিগাল ঘোষণা করতে হয়েছে। হোম অফিস তো অবৈধ কাজ সবসময় করে, আরো অবৈধ কাজ করবে, সেই আইনটা আনছেন। এবং এই ফাস্ট ট্র্যাক যখন ছিল, এই কিয়ার স্টারমারের মতো লোকটা হিউম্যান রাইটস কথা বলে এটার নিন্দা করতেন। এখন কি না, এখন আমরা এটা জানি না। আর একটা কি হলো, আপনার যখন এই দেশে বিরোধী দল ছিল আপনার কিয়ার স্টারমার, তিনি কি বললেন? তিনি বললেন যে আমরা এই দেশে যারা আছেন, শিখ আছেন, তাদের যে 84 সালে যে জিনিসটা হয়েছিল, এই যে গণহত্যা হয়েছিল শিখদের স্বর্ণ মন্দিরে অমৃতসরে, সেটার আমরা বিচার করব। এখন এসে এক বছরের মতো হয়ে যাচ্ছে, তিনি কিছু করছেন না। ওখানে ব্রিটিশ সেনাবাহিনী তাদেরকে সমর্থন দিয়েছিল এবং ওই ভারতীয় বাহিনীর হত্যার সাথে তারা জড়িত ছিল, তারা প্ল্যান করেছে কিভাবে খুন করতে হবে, কিভাবে কি করতে হবে। বিরোধী দলে থাকতে তখন কি বলেছিল যে আমরা এটার বিচার করব। এখন কি, এখন তারা এটা শুনছেন না। সুতরাং আমরা জানি এই প্রধানমন্ত্রী একজন মিথ্যেবাদী প্রধানমন্ত্রী, ওয়াদা ভঙ্গকারী প্রধানমন্ত্রী, উনি হিপোক্রেট এবং ওনার সত্যের প্রতি কোনো আগ্রহ নেই, সত্যের প্রতি কোনো ভালোবাসা নেই, সত্যের প্রতি কমিটমেন্ট নেই, উনি পরিপূর্ণ ভণ্ড মিথ্যেবাদী। সুতরাং এই ভণ্ড মিথ্যেবাদী প্রধানমন্ত্রীর সরকারের অধীনে যখন আমাদের ফাস্ট ট্র্যাকটা আসবে, ভয়ঙ্কর হবে। এই ফাস্ট ট্র্যাকটা আমাদের জন্য ভয়ঙ্কর হবে। সেটার জন্য আমাদের কি দরকার? আমাদের দরকার হচ্ছে প্রস্তুতি নেওয়া। এই প্রস্তুতি যতক্ষণ আমরা না নেব, আমরা বিপদের মধ্যে থাকবো। ওই আইনটা আসলে আপনাদের জানিয়ে দেব যে ফাস্ট ট্র্যাকটা আইন আসলো, তার অবয়ব কি, তার অবস্থান কি। ধন্যবাদ।
Are you investing in property or looking to buy your first home? Beneco Financial Services offers straightforward mortgage advice given freely and without obligations with a dedicated team of highly qualified and experienced mortgage advisors. Whether you are a first-time buyer or an experienced landlord, we have the right mortgage solution for you. Residential mortgage, limited company mortgage, buy-to-let mortgage, commercial mortgage, IslamicMortgage, bridging finance. To book your free consultation meeting, call us today on 0208 050 2478.